আসসালামু আলাইকুম। শুরুতে বলে রাখছি, AliExpress নিয়ে করা আমার সকল ভিডিও লিংক এই ভিডিওর ডেসক্রিপশনে পাবেন, সেখান থেকে আপনার প্রয়োজন অনুযায়ী ভিডিওটি দেখে নিতে পারেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন যে আলিএক্সপ্রেসের পণ্য চায়না থেকে আপনার বাসা পর্যন্ত কিভাবে কোন মাধ্যমে আসে, পার্সেলগুলো চায়নার AliExpress থেকে আপনার বাসা পর্যন্ত আসতে কতদিন সময় লাগে, পার্সেলগুলো এখন কোথায় আছে ট্র্যাকিং করে কিভাবে বুঝতে পারবেন। আর আগে অনেক কম বাংলাদেশিরা AliExpress থেকে অর্ডার দিত, কিন্তু এখন প্রচুর পরিমাণে বাংলাদেশিরা AliExpress থেকে পণ্য অর্ডার দিচ্ছে। কেন প্রচুর পরিমাণে বাংলাদেশিরা অর্ডার দিচ্ছে এই বিষয়টি বলবো ভিডিওর লাস্টে, শেষ পর্যন্ত না টেনে ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে এ ধরনের আরও আকর্ষণীয় ভিডিও দেখতে চাইলে এবং AliExpress নিয়ে আরও অনেক অনেক তথ্য জানতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। AliExpress থেকে প্রোডাক্ট অর্ডার করার পরে চায়নার AliExpress থেকে পণ্যটি বাংলাদেশে আসতে সর্বনিম্ন 12 থেকে 25 দিন সময় লাগে। বেশিরভাগ ফ্রি শিপিং বা অল্প শিপিং চার্জের প্রোডাক্টগুলোর জন্য AliExpress সম্ভাব্য ডেলিভারির জন্য কিছু প্রোডাক্টে 30 দিন, কিছু প্রোডাক্টে 48, 58 বা 65 দিন সময় নিয়ে থাকে। চায়না থেকে কিন্তু সরাসরি পার্সেলগুলো বাংলাদেশে আসে না, পার্সেলগুলো চায়না থেকে অন্য একটি দেশে যায় এবং সেই অন্য একটি দেশের পোস্ট অফিসের মাধ্যমে বাংলাদেশে আসে। মূলত দুইটা সিস্টেমের মাধ্যমে পার্সেলগুলো বাংলাদেশে আসে। এক নম্বর বিমানের মাধ্যমে, দুই নম্বর সমুদ্রপথে জাহাজের মাধ্যমে। দুইটা ক্ষেত্রেই ডেলিভারির সময় একই রকম লাগতে পারে। অর্ডার দেওয়ার পর পার্সেলটি যখন শিফট হবে এবং চায়নার মধ্যে অবস্থান করবে তখন একটি ট্র্যাকিং নাম্বার শো করবে, যেটি দিয়ে আপনারা বিভিন্ন থার্ড পার্টি ট্র্যাকিং সাইটের মাধ্যমে ট্র্যাক করতে পারবেন এবং বুঝতে পারবেন চায়নার কোন ডেলিভারি কোম্পানিতে অবস্থান করছে আপনার পার্সেলটি। এরপরে পার্সেলটি যখন চায়না থেকে অন্য একটি দেশে ঢুকবে তখন প্রথম ট্র্যাকিং নাম্বার দিয়ে ট্র্যাক করতে গেলে প্রথম ট্র্যাকিং নাম্বারের নিচে দ্বিতীয় এবং অল্টারনেটিভ ট্র্যাকিং নাম্বার হিসেবে দ্বিতীয় ট্র্যাকিং নাম্বারটি শো করবে। আপনারা সবসময় চেষ্টা করবেন দ্বিতীয় ট্র্যাকিং নাম্বারটি পাওয়ার পরে ওই ট্র্যাকিং নাম্বার দিয়েই আপনার পার্সেলটি ট্র্যাক করার, প্রথম ট্র্যাকিং নাম্বারটি আর ব্যবহার করবেন না তখন। এরপর ওই অন্য একটি দেশের পোস্ট অফিসের মাধ্যমে পার্সেলগুলো বাংলাদেশ এয়ারপোর্টের সর্টিং অফিসে চলে আসবে। বাংলাদেশে পার্সেলগুলো আসার পর ঢাকার প্রধান ডাকঘরে পাঠানো হয়। এরপর ঢাকা প্রধান ডাকঘর থেকে পার্সেলগুলো কাস্টমারের জেলা শহরের পোস্ট অফিসে পাঠানো হয়। এরপর জেলা শহরের ডাকঘর থেকে পার্সেলগুলো থানা শহরের ডাকঘরে পাঠানো হয়। এরপর থানা শহরের ডাকঘর থেকে পার্সেলগুলো গ্রাম পর্যায়ের পোস্ট অফিসে পাঠানো হয়।
এতগুলো প্রসেসের মধ্য দিয়ে যাওয়ার কারণে পার্সেলগুলো পৌঁছাতে 2 থেকে 5 কর্মদিবস সময় লেগে যায়। যাদের ঠিকানা জেলা, থানা বা সিটি কর্পোরেশনের মধ্যে, তারা কিন্তু গ্রামের চেয়ে 2-1 দিন আগেই পার্সেলগুলো পেয়ে যায়। আপনার ঠিকানা টেকনাফ থেকে তেঁতুলিয়ার যে কোনো প্রান্তেই হোক না কেন, সেখানে কিন্তু বাংলাদেশ পোস্ট অফিসের মাধ্যমে আপনার পার্সেলগুলো আপনার কাছে ডেলিভারি দেওয়া হবে। আমি আপনাদের কয়েকটি সাইট থেকে ট্র্যাকিং করে দেখাবো, সেই সাথে দেখাবো প্রথম ট্র্যাকিং নাম্বার ও দ্বিতীয় ট্র্যাকিং নাম্বার কিভাবে কাজ করে থাকে। ট্র্যাক করার আগে বলে রাখছি, এখনও যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ সাবস্ক্রাইব না করলে আমার ভিডিওগুলো আপনি আর পাবেন না এবং এই ভিডিওটিও হারিয়ে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ট্র্যাকিং করার জন্য আমি চলে যাব আমার কম্পিউটার স্ক্রিনে। আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন থেকে ট্র্যাকিং করতে পারবেন। এজন্য আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের গুগল ক্রোমে অথবা যে কোনো একটি ব্রাউজারে।
চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। ট্র্যাকিংয়ের ব্যাপারটি দেখানোর আগে ফার্স্টে আপনাদের দেখাবো, যখন আপনারা কোনো প্রোডাক্ট অর্ডার দিবেন তার আগে কিভাবে নিজেরাই বুঝবেন যে এই প্রোডাক্টটি কত দিনের মধ্যে বাংলাদেশে প্রবেশ করবে। আমার মাধ্যমে যারা অর্ডার দিতে চান অনেকেই প্রোডাক্টের লিঙ্ক দিয়ে জিজ্ঞেস করেন যে ভাই এই প্রোডাক্টটি কত দিনের মধ্যে বাংলাদেশে প্রবেশ করবে। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা নিজেরাই বুঝবেন, কাউকে জিজ্ঞেস করতে হবে না। আপনাদের AliExpress অ্যাপে চলে যাবেন, যাওয়ার পরে একদম নিচে ডাইনে যে অ্যাকাউন্ট অপশনটি দেখতে পাবেন, যেখানে আমার মাউস পয়েন্টটি রেখে দিয়েছি, এই অ্যাকাউন্ট অপশনে আপনারা ক্লিক করে দিবেন। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে একদম উপরে ডাইনে নোটিফিকেশন এবং বাংলাদেশের যে পতাকার আইকন এর মাঝে যে সেটিং চিহ্নটি শো করছে, এই সেটিং চিহ্নে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে প্রোফাইল, শিপিং অ্যাড্রেস অপশনের পরে শিপ টু যে অপশনটি দেখতে পাবেন, যেখানে বাংলাদেশের পতাকা শো করছে, এটি মূলত শিপ টু বাংলাদেশ। যদি আপনাদের সিলেক্ট করা না থাকে তাহলে অবশ্যই ক্লিক করে দিয়ে এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন। এরপরে আবার সেটিং অপশনে চলে যাবেন অ্যাকাউন্ট থেকে। এরপরে অবশ্যই কারেন্সিটা বিডিটি থেকে আপনার ইউএসডি করে নেবেন, কারণ বিডিটিতে যে টাকাটা শো করবে সেটা বাংলাদেশের ব্যাংকের পেমেন্টের ডলার রেটের সাথে মিলবে না, কারণ এখানে যে রেটটা বিডিটিতে দেখায় সেটি এবং পেমেন্টের পর বাংলাদেশের ব্যাংক থেকে যেটি কাটে সেটি এক হয় না, কাটে তো অনেক বেশি কিন্তু এখানে দেখায় অনেক কম। সমস্ত সেটিং ঠিক করে নেওয়ার পরে আপনারা যে কোনো একটি প্রোডাক্টে ঢুকে যাবেন। এখান থেকে আমি এই মোবাইল ফোনটির পেজটি ভিজিট করব। আপনারা যে প্রোডাক্টটি অর্ডার করতে চান অবশ্যই সেই প্রোডাক্টে ঢুকবেন। ঢোকার পরে এখানে একটু নিচে চলে আসবেন। আপনারা আপনাদের প্রোডাক্টের পেজ থেকে নিচে আসলে দেখতে পারবেন ডেলিভারি নামে একটি অপশন আছে।
যেই ডেলিভারি অপশনে এখানে শিপিং চার্জটা শো করছে, আপনারা যে প্রোডাক্ট অর্ডার দিবেন আপনাদের প্রোডাক্টের শিপিং চার্জ এখানে শো করবে। এখানে কিন্তু আপনারা ফ্রি শিপিংও পাইতে পারেন, কিন্তু এটার জন্য $7.53 ডেলিভারি চার্জ নিবে বা শিপিং চার্জ নিবে। এখানে দেখেন এস্টিমেটেড ডেলিভারি একটি টাইম দেখাচ্ছে 20 থেকে 40 দিনের মধ্যে আমি এই প্রোডাক্টটি বাংলাদেশে পাবো, অর্থাৎ 20 থেকে 40 দিনে এই প্রোডাক্টটি বাংলাদেশে প্রবেশ করবে। আপনি যে প্রোডাক্টে ঢুকেছেন এখানে কিন্তু আপনার প্রোডাক্টের সম্ভাব্য ডেলিভারি ডেটটা দেখাচ্ছে। এটি কিন্তু সম্ভাব্য ডেলিভারি ডেট, এই টাইমে যে লাগবে এমন না। মূলত প্রোডাক্টগুলো বাংলাদেশে আসতে 13 থেকে 20, 25 অথবা এক মাস টাইম লাগে, এর বেশি টাইম লাগে না। অনেক ক্ষেত্রে প্রোডাক্ট পাইতে মূলত এক মাস 4-5 দিন বা 10 দিন টাইম লেগে যেতে পারে, কিন্তু বেশিরভাগ প্রোডাক্টই বাংলাদেশে প্রবেশ করে 20 বা 25 দিনের মধ্যে। কিন্তু এখানে এস্টিমেটেড ডেলিভারি টাইমলাইন কেন দেয়? এটা দেওয়ার কারণ যদি এই ডেটের মধ্যে বা এখানে যে তারিখটি শো করবে এই তারিখের মধ্যে যদি প্রোডাক্টটি বাংলাদেশে প্রবেশ না করে তাইলে আলিএক্সপ্রেস আপনার অর্ডারের সম্পূর্ণ টাকাটাই রিফান্ড করবে। আপনি যেভাবে পেমেন্ট করেছিলেন সেই মেথডেই কিন্তু আপনাকে রিফান্ড করে দিবে। এই ক্ষেত্রে কিন্তু আলিএক্সপ্রেস একদম অস্থির একটা ব্যাপার। আলিএক্সপ্রেস 10-এ 10 পাওয়ার যোগ্য এই সিস্টেমের কারণে। এবং একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, আলিএক্সপ্রেসের সবগুলো প্রোডাক্টই কিন্তু বাংলাদেশে আসে, বাংলাদেশে আসবে না এমন কিন্তু কোনো সময় হয় না। আর এই যে শিপিং মেথডটা, এখানে কিন্তু বিভিন্ন ধরনের শিপিং মেথড থাকে। আমি আপনাদের অন্য একটি প্রোডাক্ট থেকে যদি দেখাই, এখানে এই ফুটবলটিতে যদি আমি প্রবেশ করি এবং নিচে যদি চলে আসি, এখানে দেখেন শিপিং ফি এত এবং এটি জুলাই 23 তারিখের মধ্যে কিন্তু বাংলাদেশে প্রবেশ করবে। যদি জুলাই 23 তারিখের মধ্যে প্রবেশ না করে, ধরেন জুলাই 25 তারিখ হয়ে গেছে, আমি ট্র্যাক করতে গেলে দেখলাম যে এটি বাংলাদেশে ঢোকেনি, সেক্ষেত্রে আলিএক্সপ্রেস আমাকে রিফান্ড করে দিবে। এটা হচ্ছে টাইম লাইন, মূলত আসতে 20 বা 25 দিন টাইম লেগে থাকে। এটা দেওয়ার কারণ এজন্যই যে আপনার প্রোডাক্ট যদি 3 মাস টাইম লাগায় আসতে, সেক্ষেত্রে আপনি কি করবেন, আলিএক্সপ্রেসের উপর থেকে বিশ্বাস হারাই ফেলবেন। এজন্য ওরা একটা সম্ভাব্য ডেট দিয়ে দেয়, এই ডেটের মধ্যে বাংলাদেশে না আসলে আপনি সম্পূর্ণ টাকাই ফেরত পাবেন, যার কারণে আলিএক্সপ্রেস থেকে অর্ডার করে মানুষ কিন্তু ভরসা পায়। এজন্যই সারা পৃথিবীর মানুষ, পৃথিবীর সমস্ত দেশের মানুষই আলিএক্সপ্রেস থেকে অর্ডার করেন। এখানে যখন ঢুকলাম, দেখেন এখানে এই প্রোডাক্টটিতে আলিএক্সপ্রেসের যে স্ট্যান্ডার্ড শিপিং মেথড আছে সেখানে কিন্তু এই ডলারটি নিবে শিপিং চার্জের জন্য এবং জুলাই 23 তারিখের মধ্যে এটি বাংলাদেশে আসবে। এবং নিচে ট্র্যাকিং অ্যাভেলেবেলের আন্ডারে শিপিং চার্জ নিবে $35.01 এবং 7 থেকে 15 দিনে কিন্তু এটি বাংলাদেশে আসবে। মূলত এখানে অনেকগুলো শিপিং মেথড আছে, বেশিরভাগ কিন্তু আমরা ফ্রি শিপিংয়ে দিয়ে থাকি, যেই শিপিংয়ে ট্র্যাকিং আনঅ্যাভেলেবেল থাকে এবং যে প্রোডাক্টগুলো মূলত বাংলাদেশে আসতে সর্বোচ্চ 1 মাস টাইম লেগে থাকে। এখন আমি আপনাদের ট্র্যাক করে দেখাবো প্রোডাক্টগুলো যে কিভাবে এই প্রোডাক্টগুলো অর্ডার করার পরে বাংলাদেশে ধাপে ধাপে আসে, সেই বিষয়টি এখন আমি আপনাদের দেখাবো। চলে আসলাম গুগল ক্রোমে। আপনারা আপনাদের মোবাইল থেকে গুগল ক্রোমে প্রবেশ করবেন আর এখানে প্রচুর অর্ডারের লিস্ট আছে যেটি কাস্টমার আমার মাধ্যমে অর্ডার করে নিয়েছেন এবং প্রতিদিনই কিন্তু নিচ্ছেন। আমি এখান থেকেই ট্র্যাক করে দেখাবো কোনো প্রোডাক্ট যেগুলো বাংলাদেশে প্রবেশ করেছে সেগুলোই আমি মূলত ট্র্যাক করে আপনাদের দেখাবো। এবার আপনারা গুগলে গিয়ে লিখবেন আলিএক্সপ্রেস ট্র্যাকিং। আপনারা অবশ্যই লিখবেন আলিএক্সপ্রেস ট্র্যাকিং। গুগলে লেখার পরে বেশ অনেক সাইট আসবে, প্রত্যেকটা সাইট থেকে আপনারা ট্র্যাক করতে পারবেন, কারণ আলিএক্সপ্রেসের এই পার্সেলগুলো ইন্টারন্যাশনাল পার্সেল। এখানে যে ট্র্যাকিং নাম্বারগুলো দেওয়া হয় এগুলো ইন্টারন্যাশনাল ট্র্যাকিং নাম্বার এবং সবগুলো সাইটেই এই ট্র্যাকিং নাম্বার দিয়ে আপনারা ট্র্যাক করতে পারবেন। আমি সব থেকে বেশি ট্র্যাকিং করে থাকি পার্সেল অ্যাপ এবং Ship24 এই দুটি সাইটের মাধ্যমে, তবে সব থেকে বেশি ব্যবহার করি Ship24। এবার আমি একটি ট্র্যাক করে দেখাবো যে প্রোডাক্টটি আমার মাধ্যমে অর্ডার দিয়ে নিয়েছিলেন একজন কাস্টমার, যে অর্ডারটা আমি প্লেস করেছিলাম মে মাসের 4 তারিখে। এখানে দেখেন মে মাসের 4 তারিখে কিন্তু আমি এই অর্ডারটি প্লেস করে দিয়েছিলাম এবং এই প্রোডাক্টটি শিফট হয়েছিল মে মাসের 6 তারিখে। এখানে কাস্টমারকে আমি 6 মেতে ট্র্যাকিং নাম্বারটি দিয়েছিলাম যখন শিফট হয়। এখানে দেখেন প্রথম ট্র্যাকিং নাম্বারটি শো করছে, যেটি LP দিয়ে শুরু এবং শেষে 536। আপনারা কিন্তু এটা কপি করে নিয়ে ট্র্যাকিংয়ের এক্সপেরিমেন্টটা করতে পারবেন আমার ভিডিও দেখে। তো আমি এটি কপি করে নিয়েছি। এবার আমি চলে আসলাম পার্সেল অ্যাপে, সেখানে এটি পেস্ট করে দিলাম এবং ট্র্যাক প্যাকেজে চাপ দিলাম। এরপর Ship24-এ চলে আসলাম, এখান থেকেও আমি ট্র্যাকিং করব। আপনাদের শুরুতে বলেছিলাম যখন ট্র্যাকিং করবেন প্রথম ট্র্যাকিং নাম্বার দিয়ে ট্র্যাক করার সময় দ্বিতীয় ট্র্যাকিং নাম্বার কিন্তু শো করবে। এখানে দেখেন যে প্রথম ট্র্যাকিং নাম্বার, তার আন্ডারে কিন্তু দ্বিতীয় ট্র্যাকিং নাম্বারটি শো করছে এবং পার্সেল অ্যাপ থেকেও কিন্তু এটি শো করছে নেক্সট ট্র্যাকিং নাম্বার হিসেবে। এখন আপনারা কিভাবে বুঝবেন এই প্রোডাক্টটি কোথায় আছে? আমি যদি প্রথমে Ship24 থেকে দেখানো ট্রাই করি, একদম নিচে চলে যাব। এই প্রোডাক্টটি 6 তারিখে কিন্তু শিফট হয়েছিল, যেটি আমি আপনাদের শুরুতে বলেছি, এবং মোর ডিটেলসে ক্লিক করে দিব। এখানে 22টি আপডেট আছে, ক্লিক করে দেওয়ার পরে সবগুলো আপডেট এখানে শো করবে। আপনারা কিন্তু এখান থেকে দেখবেন যে এই প্রোডাক্টটি, এই মোবাইল ফোনটি ধাপে ধাপে কতগুলো প্রসেসের মধ্য দিয়ে, কতগুলো মাধ্যম দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। ধাপে ধাপে এই প্রোডাক্টটি মালয়েশিয়া পোস্টে প্রবেশ করেছিল মে মাসের 9 তারিখে 11টা 15 মিনিটে। এখানে দেখেন শো করছে মালয়েশিয়া পোস্টিং কালেকশন। এবার আমি যদি পার্সেল অ্যাপে চলে যাই এবং নিচ থেকে দেখার চেষ্টা করি মালয়েশিয়াতে এটা কবে ঢুকেছিল পোস্টিং কালেকশন, এখানেও দেখেন সেম আপডেট শো করছে 9 মে 11টা 15 মিনিটে। এরপরে মালয়েশিয়া পোস্ট থেকে এটি বাংলাদেশের উদ্দেশ্যে সেন্ড করা হয় 9 মে 12টা 35-এ। আমি যদি শিপ 24-এ যাই, এখান থেকে আপনারা কিন্তু দেখবেন যে 9 মে 12টা 35-এ এটি বাংলাদেশের উদ্দেশ্যে departure from outward office of exchange, এখান থেকে কিন্তু বাংলাদেশের উদ্দেশ্যে সেন্ড করে দেওয়া হয়। প্রত্যেকটা সাইটেই আপনারা সেম আপডেট দেখতে পারবেন, কারণ এটি ইন্টারন্যাশনাল পার্সেল। এবার আপনারা কিভাবে বুঝবেন যে এটি বাংলাদেশে প্রবেশ করেছে? মালয়েশিয়া পোস্ট থেকে সেন্ড করার পরে মূলত অল্প কয়েকদিনে এটি বাংলাদেশে চলে আসবে, কিছু ক্ষেত্রে একটু টাইম লেগে যায়। যখন বাংলাদেশে প্রবেশ করবে তখনই এখানে শো করবে ঢাকা APT। আপনাদের যদি আমি একটু বড় করে দেখাই, দেখেন arrival at inward office of এক্সচেঞ্জে ঢাকা APT show করছে এবং এটা 19শে মে 10টা 49 AM, অর্থাৎ মে মাসের 19 তারিখে 10টা 49-এ কিন্তু এটা ঢাকা এয়ারপোর্টের যে অফিস আছে সেখানে প্রবেশ করেছে। এবং পার্সেল অ্যাপ থেকে যদি আমি আপনাদের দেখানোর চেষ্টা করি ঢাকা APT, এখানে দেখেন মে মাসের 19 তারিখে 10টা 49 মিনিটে ঢাকা এয়ারপোর্টে কিন্তু এটা প্রবেশ করেছে, এখানেও সেম আপডেট শো করছে। এরপরে ঢাকা এয়ারপোর্টের অফিস থেকে ঢাকা মেন পোস্ট অফিসে কবে সেন্ড করেছে, দেখেন সেম ডেটে 12টা 40-এ সেন্ড করেছে এবং এখানেও কিন্তু সেই আপডেটটি আছে, সেম ডেটে 12টা 40-এ সেন্ড করেছে। এখন এই প্রোডাক্টটি যখন এখান থেকে মেন পোস্ট অফিসে দেওয়া হবে, মেন পোস্ট অফিস থেকে আপনাদের লোকাল পোস্ট অফিসে যেতে কিন্তু কয়েকদিন টাইম লাগতে পারে, মূলত একদিন, 2 দিন, 3 দিন বা 4 দিন টাইম লেগে থাকে। আপনারা কিন্তু ইজিলি বুঝতে পারলেন প্রথম ট্র্যাকিং নাম্বার দিয়ে যদি ট্র্যাক করেন তাইলে এই শিপ 24 এবং পার্সেল অ্যাপ থেকে কিভাবে বুঝবেন যে প্রোডাক্টটি বাংলাদেশে ঢুকেছে। আপনাদের পার্সেল যখন বাংলাদেশে আসবে অবশ্যই ঢাকা APT show করবে, আপনারা কিন্তু ইজিলি বুঝে যাবেন যে আপনাদের প্রোডাক্টটি ঢাকা এয়ারপোর্টে প্রবেশ করেছে। এরপরে যদি লেট হয় আপনাদের পোস্ট অফিসে আপনারা যোগাযোগ করলেই পার্সেলটি পেয়ে যাবেন। তবে কিছু কিছু পার্সেলের ক্ষেত্রে এখানে একদম আপনাদের পোস্ট অফিস পর্যন্ত আপডেট দেখাবে যে আপনাদের লোকাল পোস্ট অফিসে সেটি সেন্ড করা হয়েছে বা চলে এসেছে, সেটিও আমি আপনাদের ট্র্যাক করে দেখাবো। এবার আমি আপনাদের একটা ব্যাপার দেখাবো। ভিডিও শুরুতে যেটি বলেছিলাম, প্রথম ট্র্যাকিং দিয়ে ট্র্যাক করার সময় যখন দ্বিতীয় ট্র্যাকিং নাম্বারটি পাবেন আপনারা অবশ্যই দ্বিতীয় ট্র্যাকিং নাম্বার দিয়ে ট্র্যাক করার চেষ্টা করবেন, তখন এই প্রথম ট্র্যাকিং নাম্বার দিয়ে ট্র্যাক করবেন না। কেন এটি বলেছিলাম এটা আমি আপনাদের এখন দেখাবো। আপনারা যদি এই শিপ 24 অথবা এই পার্সেল অ্যাপ দিয়ে ট্র্যাক করেন তাহলে আপনাদের প্রথম ট্র্যাকিং নাম্বার দিয়ে ট্র্যাক করলেই হবে, কিন্তু বাংলাদেশ পোস্ট অফিসের যে অফিসিয়াল সাইট আছে সেখান থেকে কিন্তু আপনারা এই প্রথম ট্র্যাকিং দিয়ে ট্র্যাক করতে পারবেন না। সেটি কিভাবে করবেন আমি আপনাদের দেখাবো। আপনারা গুগলে গিয়ে লিখবেন Bangladesh post office parcel tracking. যখনই লিখবেন Bangladesh post office parcel tracking, এখানে কিন্তু অনেক সাইট শো করবে, সেখান থেকে আপনারা খুঁজে বের করবেন EMS tracking and tracing.
এটা bdpost.gov.bd এই সাইট, আপনারা এটি লিখেও কিন্তু গুগলে সার্চ করতে পারবেন। আমি ঢুকে গেলাম এখানে। এখানে প্রবেশ করার পরে এখান থেকে ট্র্যাক অ্যান্ড ট্রেস যে অপশনটি পাবেন, এখানে ক্লিক করলে ট্র্যাকিং অ্যান্ড ট্রেসিং অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে ট্র্যাকিং অ্যান্ড ট্রেসিং যে অপশনটি আসবে, এখানে তিনটা সাইট লিঙ্ক শো করবে। একটা কথা বলে রাখি, এখানে ডোমেস্টিক মেইল ট্র্যাকিং নামে একটি অপশন পাবেন, এখানে ঢুকবেন না। এটি মূলত দেশের অভ্যন্তরে কোনো চিঠি বা পার্সেল যখন সেন্ড করবেন সেই ট্র্যাকিং নাম্বারই এখানে ট্র্যাক করা হয়। আর গ্লোবাল যেসব পার্সেল অর্থাৎ আলিএক্সপ্রেস বা অন্যান্য গ্লোবাল পার্সেলগুলা গ্লোবাল ট্র্যাকিং এবং international item local event tracking এই দুটি সাইটের মাধ্যমে ট্র্যাক করা হয়। আমি যদি প্রথম গ্লোবাল ট্র্যাকিং অ্যান্ড ট্রেসিং অপশনটি ওপেন করি, এই সাইটে ঢোকার পরে এখানে যদি আমি প্রথম যে ট্র্যাকিং নাম্বারটি সেটি যদি এখানে দিয়ে ট্র্যাক করার চেষ্টা করি তাহলে কি দেখায় আপনারা দেখেন। এখানে কোনো ট্র্যাকিং নাম্বার দেওয়ার পরে উপরে ক্যাপচা শো করবে, ক্যাপচাটা বুঝে আপনারা এর ভিতরে দিয়ে তারপর সার্চে ক্লিক দিবেন। ক্যাপচাগুলো খুবই ইজি হয়ে থাকে। ক্যাপচাটা দিয়ে যখন সার্চ দিলাম, এখানে no tracking information is available for this item, এখানে এটি কিন্তু শো করলো, অর্থাৎ এই ট্র্যাকিংয়ের আন্ডারে এখান থেকে কোনো পার্সেল আমাকে দেখাচ্ছে না বা কোনো ট্র্যাকিং ইনফরমেশন আমাকে দেখাচ্ছে না। এবার আমি যদি এবার এই সাইট থেকে international item local event tracking এই লিঙ্কটাতে প্রবেশ করি, এটি হচ্ছে বাংলাদেশ গভর্নমেন্টের একটি সাইট এবং ইন্টারন্যাশনাল যে প্রোডাক্টগুলো বাংলাদেশের ভিতরে ঢুকবে এটা মূলত বাংলাদেশের কোন পোস্ট অফিসে গেছে বা কোন পোস্ট অফিসে আছে সে আপডেটটি এখানে দেখাবে। আমি যদি এখানে প্রথম ট্র্যাকিংটি দিই এখানে কিন্তু কাজ করবে না। এজন্য আমি আপনাদের বলেছিলাম যে দ্বিতীয় ট্র্যাকিং নাম্বার পাওয়ার পরে দ্বিতীয় ট্র্যাকিং নাম্বার দিয়ে ট্র্যাক করলেই সবথেকে সুবিধা হবে। এবার আমি দ্বিতীয় যে ট্র্যাকিং নাম্বারটি আছে সেটি কপি করে নিচ্ছি। এখানে কপি করে নেওয়ার পরে দেখেন এখানে যখন পেস্ট করব এবং যে ক্যাপচাটি আছে এই ক্যাপচাটি আমি যখন এখান থেকে বুঝে শুনে দিয়ে দিব এবং যখন সার্চে ক্লিক দিব, এখানে দেখেন পোস্টিং কালেকশন মালয়েশিয়াতে 9 মে 11:15। প্রথম যখন আমি ট্র্যাক করেছিলাম এই পার্সেল অ্যাপ অথবা শিপ24 থেকে, দেখেন এখানে কিন্তু শো করছে মালয়েশিয়া পোস্টিং কালেকশন 11:15 9 মে, এখানে কিন্তু সেটি শো করছে। এবং ঢাকা এয়ারপোর্টে এটা কখন প্রবেশ করেছে 10:49 19শে মে। এখানে দেখেন ঢাকা এয়ারপোর্টের আপডেটও কিন্তু 19শে মে 10:49 এখানে শো করছে। তাইলে এই যে ব্যাপারটি সব কিছু কিন্তু মিলে গেল। এবার আমি যদি বাংলাদেশ গভর্নমেন্টের যে সাইট আছে এখান থেকে যদি ট্র্যাক করার চেষ্টা করি, অবশ্যই আপনারা আন্তর্জাতিকটা সিলেক্ট করে নেবেন। ট্র্যাকিং করলে এখানে দেখাচ্ছে যে 19 তারিখে কিন্তু এটি বাংলাদেশে প্রবেশ করেছে। তাইলে কিন্তু আমরা ইজিলি বুঝলাম যে পার্সেলটি কবে বাংলাদেশে ঢুকবে এটা ইজিলি ট্র্যাক করার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। আর এই মোবাইলটি আমি যখন অর্ডার দিয়েছিলাম 4 মেতে, প্রোডাক্টটি কিন্তু 15 দিন পরে বাংলাদেশে ঢুকে গেছে এবং এটা কিন্তু ট্র্যাকিং আনঅ্যাভেলেবেলের আন্ডারে অর্ডার দিয়েছিলাম। 15 দিনের প্রোডাক্টটি আমি কিন্তু বাংলাদেশ থেকে পেয়ে গিয়েছি। আমি পাইনি, আমার কাস্টমারটি তার লোকেশনে ডেলিভারি পেয়েছে। পার্সেলটি পাওয়ার পরে তিনি আনবক্সিং করে আনবক্সিং ভিডিওটি কিন্তু আমাদের শেয়ার করেছিলেন, যেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম করে যদি আপনারা পার্সেল পাওয়ার পরে আমাদেরকে সেন্ড করেন আনবক্সিং ভিডিওগুলো, আমাদের কিন্তু অনেক ভালো লাগে যে আমাদের মাধ্যমে অর্ডার দিয়ে কেউ পার্সেলগুলো বাংলাদেশে বসে পাচ্ছে, আমাদের সার্ভিস যে ট্রাস্টেড, তারা অনেক হ্যাপি হচ্ছে। এই ব্যাপারটি আসলে অনেক ভালো, অনেক স্বস্তিদায়ক একটি ব্যাপার। এরপরে এখন একটি পার্সেল আমি আপনাদের ট্র্যাক করে দেখাবো, যে পার্সেলটি মূলত 25শে এপ্রিলে অর্ডার দেওয়া হয়েছিল এবং কাস্টমারকে আমি প্রথম ট্র্যাকিং নাম্বারটি দিয়ে দিয়েছিলাম। আর এখানে দ্বিতীয় ট্র্যাকিং নাম্বারটি শো করছে, যেটি আমি কপি করে নিলাম। এটা আমি কোথা থেকে ট্র্যাক করব বলেন? আমি এখানে শিপ 24-এ এটা দিয়ে দিলাম এবং ট্র্যাকিং করার চেষ্টা করব এটি কবে বাংলাদেশে ঢুকেছে। এখানে কিন্তু 12টা আপডেট শো করছে। আমি যদি মোর ডিটেলসে যাই, এখান থেকে দেখবেন যে এটি মালয়েশিয়াতে ঢুকেছিল মে মাসের 2 তারিখে। আমি যদি একটু বড় করে দেখাই, মালয়েশিয়াতে ঢুকেছিল মে মাসের 2 তারিখে। এরপরে কিন্তু এটা ধাপে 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 বাংলাদেশে প্রবেশ করেছিল কবে? বাংলাদেশে প্রবেশ করেছিল মে মাসের 29 তারিখে 12টা 2 PM। এরপরে এটা কিন্তু 4 জুন তার যে লোকাল পোস্ট অফিস আছে, তার জেলা পোস্ট অফিস, সেখানে কিন্তু এটা চলে গেছে। এখানে কিন্তু আপডেট শো করছে। আমি যদি গভর্নমেন্টের যে সাইট আছে সেখান থেকে যদি ট্র্যাক করার চেষ্টা করি, এখানে আন্তর্জাতিক সিলেক্ট করে ট্র্যাকিং আইডিটা দিয়ে দিলাম এবং ট্র্যাকিং যখন করব, দেখেন তার রাঙামাটি যে হেড পোস্ট অফিসে গেছে এটা 4 তারিখে এখানে কিন্তু শো করছে এবং বাংলাদেশে প্রবেশ করেছে, এটা মালয়েশিয়া থেকে এসেছে, মালয়েশিয়া পোস্টের মাধ্যমে এখানে কিন্তু শো করছে। বাংলাদেশে 29 তারিখে ঢুকে 4 তারিখে তার পোস্ট অফিসে গেছে। এটা কিন্তু ইজিলি এখান থেকে বোঝা যাচ্ছে। 5 তারিখে অথবা 6 তারিখে বা 7 তারিখে যদি অফিস চলে সেই দিন কিন্তু উনি পার্সেলটি নিয়ে নিতে পারবেন, তার সাথে যোগাযোগ করা হবে। এই পার্সেলটি কিন্তু তিনি ফ্রি শিপিংয়ে অর্ডার করেছিলেন এবং ফ্রি শিপিংয়ে অর্ডার করে ট্র্যাকিংয়ের ব্যাপারটি বুঝলেন। এটা আসতে মূলত 1 মাস কয়েকদিন টাইম লেগেছে, কিন্তু পার্সেলটি কিন্তু তার কাছে এসেছে। আমি এবার আপনাদের একটি পার্সেল ট্র্যাক করে দেখাবো, যেটি অর্ডার করা হয়েছিল 22শে মেতে এবং 22শে মেতে যখন এটি অর্ডার করা হয়েছিল, 22শে মেতে অর্ডার করার পরে এটি কিন্তু 23শে মেতে শিফট হয়। এখানে দেখেন আপডেট শো করছে। আমি প্রথম ট্র্যাকিংটা কাস্টমারকে দিয়ে দিয়েছিলাম এবং দ্বিতীয় ট্র্যাকিংটা এখানে শো করছে। এটি মূলত সিঙ্গাপুর পোস্টের মাধ্যমে বাংলাদেশে প্রবেশ করেছে এবং কবে প্রবেশ করেছে সেটি এখন আপনারা দেখবেন। আমি এটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমি চলে যাব, কোথা থেকে ট্র্যাক করবো আপনারা একটু বলেন, আপনারা তো বললেও কাজ হবে না। এখান থেকে ক্লিয়ার করে আন্তর্জাতিকে আমি আমার ট্র্যাকিংটা দিয়ে যখন ট্র্যাক করলাম, দেখেন এটি কিন্তু সিঙ্গাপুর পোস্টের মাধ্যমে বাংলাদেশে প্রবেশ করেছে।
3 তারিখে। একটা ব্যাপার দেখবেন, সেটা হচ্ছে সবথেকে মজার ব্যাপার, সবথেকে দারুণ ব্যাপার। এই পার্সেলটি যখন শিফট হয় 23শে মে, 22শে মেতে অর্ডার করে 23শে মেতে শিফট হয় এবং এটি কিন্তু বাংলাদেশে প্রবেশ করে 3 জুন। তাইলে আপনারা একটু হিসাব করেন, 12 দিনে কিন্তু এই প্রোডাক্টটি চায়নার আলিএক্সপ্রেস থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। এটাও কিন্তু ফ্রি শিপিংয়ের আন্ডারেই অর্ডার করা ছিল বলা যায়, এটাতে ট্র্যাকিং আনঅ্যাভেলেবেল ছিল। এটা 12 দিনে প্রবেশ করেছে এবং কাস্টমারের কাছে কিন্তু এটা ডেলিভারি হয়ে গিয়েছে। এখানে কিন্তু শান্তিনগর TSO, অর্থাৎ ঢাকার শান্তিনগর থেকে ইনি ডেলিভারি পেয়েছেন, সেই আপডেটটা এখানে শো করছে। আমাদের মাধ্যমে অর্ডার করে নিয়ে তিনি কিন্তু তার পার্সেলটি ডেলিভারি পেয়েছেন এবং পার্সেলটা পেয়েছি উনি কিন্তু আমাকে জানিয়েছেন এবং আমি ওনার কাছে ছবি চেয়েছিলাম, উনি কিন্তু পার্সেলের ছবি এবং প্রোডাক্টের ছবি আমাদের দিয়েছেন। একটা ব্যাপার আপনাদের বলি, বাংলাদেশে আপনাদের পার্সেল ঢোকার পরে যদি 7-8 দিন টাইম পার হয়ে যায় কিন্তু পার্সেলটি আপনাদের ঠিকানায় ডেলিভারি হচ্ছে না বা পোস্ট অফিস থেকেও কল দিচ্ছে না, তখন আপনারা একটা কাজ করবেন। এই যে সাইটে আমি ঢুকেছিলাম bdpost.gov.bd, এখানে আসার পর এখান থেকে যোগাযোগ নামে একটি অপশন পাবেন এবং এখান থেকে আন্তর্জাতিক ডাক অনুসন্ধান কেন্দ্র নামে একটি অপশন পাবেন। এখানে ক্লিক করে দিলে একটি পেজে চলে যাবেন। এখানে আন্তর্জাতিক ডাক অনুসন্ধান কেন্দ্র, এখানে যে নাম্বার দুটি আছে এই নাম্বার দুটিতে সরকারি ছুটির দিন ব্যতীত অফিস চলাকালীন আপনারা ফোন দিয়ে যদি আপনাদের দ্বিতীয় ট্র্যাকিং নাম্বারটি বলেন, আপনারা যে দ্বিতীয় ট্র্যাকিং নাম্বারটি পাবেন সেই ট্র্যাকিং নাম্বারটি আপনারা এই নাম্বারে ফোন দিয়ে বললে তারা বলে দেবে এটি এখন কোথায় আছে, আপনার পোস্ট অফিসে কবে সেন্ড করা হয়েছিল। আর আমার মাধ্যমে যারা অর্ডার দিয়ে নেন, যদি পাইতে একটু লেট হয়, ভালোবাসার খাতিরে আমিও কল দেই এই নাম্বারগুলোতে, দিয়ে কিন্তু খোঁজখবর নিয়ে কাস্টমারদের জানিয়ে দেই। আলিএক্সপ্রেসের পার্সেল ট্র্যাকিংয়ের ব্যাপারে একটি শর্টকাট মেথড আপনাদের শিখিয়ে দিব, যেটি শিখলে ট্র্যাকিং ব্যাপারটি আপনাদের কাছে অনেক ইজি হয়ে যাবে, আপনাদের কাছে কোনো প্যারাই মনে হবে না। যখন আপনাকে প্রথম ট্র্যাকিং নাম্বারটি দেবে বা প্রথম ট্র্যাকিং নাম্বারটি পাওয়ার পরে শিপ 24 থেকে আপনারা ট্র্যাক করবেন, অবশ্যই আপনাদের ফোন থেকে গুগল ক্রোমটি ডেস্কটপ মোড করে নেবেন। এরপরে এখান থেকে যে দ্বিতীয় ট্র্যাকিং নাম্বারটি পাবেন এটি আপনারা কপি করে নেবেন। এই দ্বিতীয় ট্র্যাকিং নাম্বারটি আপনারা কপি করে আপনাদের ফোনে নোটপ্যাড আছে সেখানে সেভ করে রাখতে পারেন, অথবা মেসেঞ্জারে পার্সোনাল যদি কোনো গ্রুপ থাকে অথবা যে কোনো জায়গা যদি পার্সোনাল গ্রুপ থাকে সেখানে আপনারা এটি দিয়ে রাখবেন অথবা লিখে রাখবেন। এরপরে মাঝে মাঝে সময় পেলেই বিডি পোস্ট অফিসের যে সাইটটি আছে এটি আপনাদের গুগল ক্রোমে বুকমার্ক করে রাখবেন। এখানে এসে আপনাদের যে দ্বিতীয় ট্র্যাকিং নাম্বারটি আছে এটি এখানে দিয়ে দিবেন। আমি এখান থেকে কপি করে নিচ্ছি এবং এখানে যখন দিয়ে এখান থেকে আন্তর্জাতিক সিলেক্ট করে ট্র্যাকিং করলাম, আইটেমটি পাওয়া যায়নি, এর মানে আইটেমটি বাংলাদেশে প্রবেশ করেনি। বাংলাদেশে প্রবেশ করলে তো এখানে ঢাকা এপিটি শো করতো, এটা যেহেতু আসেনি সেহেতু বুঝবো যে এই পার্সেলটি এখনও আসেনি। আপনারা কিন্তু এভাবে মাঝে মাঝে একদিন দুই দিন পরে সময় পেলে অবসর সময়ে বা রাত্রে যখন ঘুমাতে যাবেন, মূলত অর্ডারের 12 থেকে 13 দিন পরে এটা ট্রাই করবেন। যদি বাংলাদেশে প্রবেশ করে সেই ক্ষেত্রে তো ট্র্যাকিং করার সময় এভাবে শো করবে যে এটি বাংলাদেশে প্রবেশ করেছিল, তখন কিন্তু আপনারা ইজিলি বুঝতে পারবেন। এইভাবে যদি মোটামুটি আপনারা ট্র্যাকিংটা করেন আপনাদের কাছে কোনো প্যারাই মনে হবে না। দ্বিতীয় ট্র্যাকিং নাম্বারটি সেভ করে রাখুন এবং সেটি দিয়ে মাঝে মাঝে এই সাইটটি থেকে আপনারা ট্র্যাক করবেন। আর এই সাইটের লিঙ্কটি কিন্তু আমার ভিডিওর ডেসক্রিপশনে থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা ইজিলি ঢুকতে পারবেন।
কিভাবে আলিএক্সপ্রেসের পণ্য ট্র্যাকিং করতে হয়, কিভাবে চায়নার আলিএক্সপ্রেস থেকে পণ্য বাংলাদেশে আপনার হাতে চলে আসে সে বিষয়ে আমার এই ভিডিওটি থেকে জানতে পারলেন। কোনো বিষয়ে বুঝতে কষ্ট হলে কমেন্টস করে দিবেন অথবা কোনো মতামত থাকলে কমেন্টসে লিখে দিবেন। দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সেই পর্যন্ত। আল্লাহ হাফেজ, পিস।